সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে। সরস্বতী পুজো বাঙালির সংস্কৃতির সঙ্গে এই সরস্বতী পুজোর সকালটা যেন ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে। যারা পড়াশুনো করে, অর্থাৎ যারা ছাত্রছাত্রী, তাদের কাছে যেমন, তাদের অভিভাবক অভিভাবিকাদেরও অবশ্যই ঠিক সেই রকমই নস্টালজিয়ায় আক্রান্ত হওয়া এই দিনটাতে। বাণী বন্দনা, সরস্বতী পুজো, যে নামেই ডাকা হোক না কেন, এই সকালটা একটু অন্যরকম। আর আজকে সেই যে মাত্রাটা, সেই মাত্রায় আরও একটু মাত্রা যোগ হয়েছে। তার কারণ আজ ফাল্গুন মাসের 1 তারিখ এবং সেই সঙ্গে সঙ্গে আজ ভ্যালেন্টাইন্স ডে। আর সেই সব মিলিয়ে আজকে কিন্তু একটা মহা উৎসবের দিন এই মুহূর্তে বাংলায়। আর ঠিক সেই সময় আমরা এসে উপস্থিত হয়েছি জোকার বিবেকানন্দ মিশন স্কুলে। 4.5 দশক আগে একজন ভিশনারি এবং একজন শিক্ষাবিদ, তিনি এই স্কুলটিকে স্থাপনা করেছিলেন। তার নাম CG চন্দ্র। সেই মানুষটির যে পথ দেখানো, সেই পথ ধরে আজও চলেছে বিবেকানন্দ মিশন স্কুল, জোকা, বারুইপুর এবং সেই সঙ্গে সঙ্গে আরও একটি জায়গায় তাদের যে শাখা রয়েছে, সেই শাখাতেও কিন্তু একই রকমভাবে সরস্বতী বন্দনা বা বাণী বন্দনা হয়। আমরা এই মুহূর্তে রয়েছি জোকার বিবেকানন্দ মিশন স্কুলে 2024-এর এই বাণী বন্দনা উৎসব, যেখানে এই মুহূর্তে কিন্তু কচি কাঁচা থেকে বড়দের ভিড় দেখতে পাওয়া যাচ্ছে। প্রচুর মানুষজন এখানে এসে উপস্থিত হয়েছেন সকাল থেকে। পুষ্পাঞ্জলি এবং সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে আজ সারা দিন জুড়ে। আসুন যাওয়া যাক বিবেকানন্দ মিশন স্কুলের অন্দর মহলে। জয় জয় দেবী চরাচর সারে। আর সেই দেবীর সারা পৃথিবীতেই ছড়িয়ে পড়েছেন। এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে VMS Joka Vivekananda mission school. 4.5 দশক ধরে যে স্কুল বিদ্যাদেবীর আরাধনায় মগ্ন, সেখানে এসে আমরা যে এবারের থিম দেখলাম, সেই থিমে রয়েছে অন্ধকার থেকে আলোয় আসা, অর্থাৎ অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, কবিগুরুর কথা ধার করে বলা যেতে পারে। সেই দেবীর উত্তরণ, যেখানে মহর্ষি বাল্মীকি হয়ে ওঠা রত্নাকর দস্যু থেকে, সেই দৃষ্টিতে দেখা হয়েছে এবারের এই থিমকে। আমরা থিম সম্পর্কে অবশ্যই পরে শুনবো, কিন্তু এখানে যে আলপনার অপূর্ব কারুকাজ, যে কাজ আপনারা দেখেছেন গোটা চত্বর জুড়েই রয়েছে, তার সেই কারুকৃতিটি করেছেন সন্দীপন বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন ছাত্র ভিএমএস এর। আমি তার কাছে একটুখানি যাব। আলপনার থিমটা কি ছিল, মানে ভাবনাগুলো কি ছিল?
আলপনার থিম সেরকম বলতে দেখুন, এই আলপনার প্রত্যেকবারই আমাদের মেন সেন্টার অফ অ্যাট্রাকশন হওয়ার চেষ্টা করি, কিন্তু এবার ব্যাপারটা হচ্ছে সময়টাও খুব অল্পের সময়ের মধ্যে এত বড় একটা জিনিস, মেজর একটা অ্যাট্রাকশন নামানো একটা বিশাল ব্যাপার ছিল। কিন্তু এর থিম বলতে গেলে সেরকম কিছু না, বাট র্যান্ডম কিছু থটস একসাথে কোলাবোরেট করে এখানে তুলে ধরা হয়েছিল। যেরকম আপনারা গেটের সামনে যদি আপনারা দেখেন, দেখবেন একটা সুন্দর একটা ময়ূরের ছবি একটা সুন্দরভাবে একটা করা হয়েছে। এখানে মেবি জাস্ট অ্যাবস্ট্রাক্ট ডিজাইন, যেরকম সুইট আলপনাগুলো হয় সেরকমভাবে যতটা পারা গেছে ব্রাইট কালার্সে মানে ফুটিয়ে ধরা হয়েছে জিনিসটাকে। আপনারা দেখলেন বুঝতে পারবেন ব্যাপারটা কতটা মানে খাটনি তো লেগেছে, কিন্তু তার সাথে সাথে যে এত সুন্দর একটা কালার কম্বিনেশন, গ্রেডিয়েন্ট বলুন, বা এত সুন্দর একটা use of colours, mixture of colours ধরে তুলে ধরার জন্য মেনলি এই জিনিসটা করা।
সন্দীপন, আমি আর একটা প্রশ্ন একটুখানি করবো, সেটা হচ্ছে গত বছর আমরা দেখেছিলাম বইয়ের ওপরে থিম ছিল, এবং আমি তো প্রত্যেক বছরই আসি, সুতরাং সেই বইয়ের ওপর থিমটাতেও আপনাদের প্রচুর ভাবনা চিন্তা ছিল এবং দীর্ঘ দিন ধরে আপনারা সেটাকে এক্সিকিউট করেছিলেন। এবারে কম সময় বলছেন, এই যে থিম ভাবনাগুলো ব্রাইট কালার্সের ওপরে, সামনে একটা ময়ূর থাকবে, এই যে পুরো ব্যাপারটাকে গোছানো, এটা কি একাই করেন না আপনাদের সঙ্গে, আপনার সঙ্গে আপনার টিমও থাকে, সেটা একটু জান।
টিম বলতে খুবই আমার সৌনক বলে একজন আমার এটা খুব হেল্প করেছেন। তারপর স্কুলের যে বাকি অ্যালামনি যারা মেম্বার তারাও এসে অনেক সহযোগিতা করেছেন। বিশাল বলে একজন, তাকেও আমি ক্রেডিট দেবো, কারণ অত কম, কারণ ও সবাই এখন কাজের ফিল্ডে এখন খুব ব্যস্ত আছেন, বাট ওই সময় বার করেও যে এখানে এসে এত হেল্প করার, স্কুলের একটা প্রতি ভালোবাসা বা টান না থাকলে এই জিনিসটা তো সম্ভব হয় না। তো ওই যার ফলে যার জন্য কি সবাই মিলেই হেল্প করেছেন, কিন্তু আমি মেনলি ক্রেডিট দিতে চাই সৌনককে, কিন্তু আসেনি, মেনলি আমার পার্টনার যে হেল্প করেছে আমাকে। তো ওকে বলা হয়েছিল আসতে, সময় পাইনি, সবাই কাজের মধ্যে ব্যস্ত, বুঝতেই পারছেন। তো ওই আর কি সবাই মিলে একটা ভাবনা চিন্তা করে ফুটিয়ে ধরানো হয়েছে আর কি এখানে।
সবাই মিলে ভাবনা চিন্তা করে ফুটিয়ে তোলা, এটাই হচ্ছে টিম ওয়ার্ক। আর সেই টিম ওয়ার্কটাই এইখানে VIVEKANANDA MISSION SCHOOL জোকায় আমরা দেখতে পাচ্ছি। আসলে একটা ছোট্ট কাঠবিড়ালি, তারাও ছোট ছোট নুড়ি পাথর মুখে করে নিয়ে গিয়েছিল, হাতে করে নিয়ে গিয়েছিল, তবে শ্রীরামের সেতুবন্ধন হয়েছিল। তাই এক একজন মানুষ ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। তাই প্রত্যেকের সহায়তা ছাড়া কিন্তু এত বড় একটা মহাযজ্ঞ এই বাণীবন্দনা 2024 করা সম্ভব হয় না। তার মধ্যে সিংহভাগ দায়িত্ব যাদের কাঁধে, তাদের মধ্যে একজন আমাদের কাছে এই মুহূর্তে, তাকে কাছে পেয়ে গিয়েছি, ডক্টর রাজদীপ বসু, যিনি ভিএমএস অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, সম্পাদক, তার সঙ্গে কথা বলবো। প্রত্যেক বছর এইরকম একটা মহাযজ্ঞ, এটা তো খুব একটা মানে মুখের কথা নয়, তো সেটা করতে গিয়ে আপনারা সারা বছর জুড়েই নানান রকম কাজ করেন, সেই সঙ্গে সঙ্গে এই বাণীবন্দনাটাও একটা মেগা ইভেন্ট বলা যেতে পারে। সেটার জন্য কতটা প্রেশার পড়ে, কতটা অ্যাটেনশন দিতে হয়?
হ্যাঁ দেখুন, আমাদের প্রত্যেকবারই টার্গেট থাকে যে গত বছর যা আমরা করেছি তার থেকে যাতে আরও বড় আরও ভালো কিছু করা যায়। তো সেই টার্গেট নিয়ে এবার আমরা ঠিক করেছিলাম যে একটা মাল্টি সেগমেন্ট ব্লকবাস্টার ইভেন্ট করার। তো এবার আমরা তো পুজো করছি, বিগত 2 বছর ধরে আমরা থিম পুজো করছি, এবারও তার ব্যতিক্রম নয়। এবার আমাদের থিম হলো উষা আনিলে প্রাণেরও আধারে, মানে বাল্মীকি যে দস্যু রত্নাকর থেকে মহর্ষি বাল্মীকির যে পরিবর্তন মা সরস্বতীর আশীর্বাদে, সেটাই আমাদের ডেকোরেশনে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়া পুজো তো আছেই, এর সাথে সাথে আমরা একটা সামাজিক কাজকর্মের সঙ্গেও যুক্ত। এসপিসিআই অর্গানাইজেশনের সঙ্গে আমরা যুক্ত হয়ে আজকের দিনে 200 জন দুস্থ শিশুকে আমরা কিছু পড়াশোনার সামগ্রী এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে ধরেছি তাদের হাতে। আজকে আমাদের অডিটোরিয়ামে একটা আর্ট অ্যান্ড ক্রাফট এক্সিবিশন হচ্ছে, মাঠে কালচারাল ফাংশন বসছে, একটা বাচ্চাদের প্লে জোন বসেছে যেখানে বিভিন্ন জয় রাইডস আছে যারা এনজয় করছে। তো সব মিলিয়ে একটা বিরাট ব্যাপার। দেখুন, বড় ব্যাপার করতে গেলে চ্যালেঞ্জেস তো আসবেই, সেটার কথা আমরা মাথায় রেখেই অনেক আগে থেকে প্ল্যানিং শুরু করে দিই। আর যখন ভালো কাজ আমরা করি তখন চ্যালেঞ্জ নিতে কোনো অসুবিধে নেই, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, যা বাধা বিপত্তি আসে আমরা কাটিয়ে উঠতে সক্ষম হই, অসুবিধে হয় না, বরঞ্চ খুশি হই আমরা সেটা করি। Thank you.
করোনার মতন মহামারীর সময়টা পেরিয়ে এসে আমরা যখন নিউ নর্মালে পৌঁছলাম, সেই সময়ও আমরা দেখেছিলাম যে বহু বহু মানুষ একযোগে ঝাঁপিয়ে পড়েছেন এই মহাযজ্ঞে। বাণীবন্দনাতেই এসেছিলাম, সরস্বতী পুজোতেই এসেছিলাম, এবং তখনও রাজদীপ বাবুদের সঙ্গে দেখা হয়েছিল এবং তারা তখনও নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটা বৃষ্টির পূর্বাভাস গত দুদিন যাবৎ বারবার আবহাওয়া দপ্তর থেকে দেওয়া হচ্ছিল, আজকেও সেরকমটা, কিন্তু আজকে তো দেখছি মানে ঢল নেমেছে মানুষের, এতটা স্বতঃস্ফূর্তভাবে মানুষ যোগ দেবেন, মানে ছাত্রছাত্রী, তাদের বাবা মায়েরা, প্রাক্তনীরা সবাই আসবেন, এতটা কি ভেবেছিলেন?
হ্যাঁ দেখুন, আমরা আশা তো করেছিলাম গত 2 বছর যেরকম সহযোগিতা আমরা সকলের থেকে পেয়েছিলাম, আমাদের একটা কুপন সিস্টেম থাকে যাতে কতজন প্রসাদ গ্রহণ করবেন সেটা একটা আন্দাজ করার জন্য, সেই দেখে প্রচুর লোক আসবেন সেটা তো আন্দাজ করেইছিলাম। কিন্তু আপনি যেটা বললেন পূর্বাভাস দেখে, এমনকি আজ ভোরবেলা ঘুম থেকে উঠেও দেখলাম আকাশ মেঘাচ্ছন্ন, তো তাতে করে একটু তো বুক কেঁপে উঠেই ছিল। তো মায়ের কাছে প্রার্থনা করলাম যে মা আজকের দিনটা বাঁচিয়ে দিও, তুমি না থাকলে আমরা কিছুই পারবো না। তো এখন একদম খটখটে রোদ্দুর, সকলে আনন্দ করছে। এটা এই দৃশ্য দেখার জন্যই আমাদের এত মাসের প্রচেষ্টা, সেই প্রচেষ্টা যে সফল হয়েছে, কতটা সফল হয়েছে এটা আপনারাই বলতে পারবেন, কিন্তু আমরা খুব খুশি, এই মুহূর্তে খুবই খুশি এবং আপ্লুত।
একদম শুরুতেই আপনাদের জানিয়েছিলাম VIVEKANANDA MISSION SCHOOL জোকাতে যেমন রয়েছে, এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি সেই সঙ্গে সঙ্গে হলদিয়ায় রয়েছে অ্যাঙ্কারেজ ক্যাম্পাস VIVEKANANDA MISSION স্কুলের, এবং এই মুহূর্তে বারুইপুরেও কিন্তু রয়েছে তার আরও একটি শাখা। আর এই যে VIVEKANANDA MISSION SCHOOL, তা শুরু হয়েছিল প্রায় 4.5 দশক আগে, 4.5 দশকেরও বেশি সময় আগে একজন ভিশনারি শিক্ষাবিদ সিজি চন্দ্র শুরু করেছিলেন সেই মিশন, সেই লড়াই, সেই লক্ষ্য নিয়ে, যেখানে মানুষকে তৈরি করা এবং মানুষের চরিত্র তৈরি করা, এটাই ছিল তাদের মূল লক্ষ্য। আর সেই VIVEKANANDA MISSION স্কুলের এই মুহূর্তে জোকায় রয়েছে আমরা রেক্টর অর্ণব চন্দ্রর সঙ্গে, যিনি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টও বটেন। আমি আসবো একটুখানি, সেটা হচ্ছে যে এই মহাযজ্ঞ প্রত্যেক বছর আমরা তার সাক্ষ্য গ্রহণ করি, এবছর যেন মনে হচ্ছে যে ভিড়টা সবচাইতে বেশি, সেটাই কি?
হ্যাঁ, অবভিয়াসলি, মানে আমি না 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 না, একদমই নয়।
মানে আমি ভুল দেখছি কিনা সেটাই জানতে চাইছি।
এবং আমি নিজেও খেই রাখতে পারছি না। ইউজুয়ালি আমাদের 12 জানুয়ারি, যেটা স্বামী বিবেকানন্দের যেটা জন্মতিথি, ওটাতে একটা ম্যাসিভ গ্যাদারিং হয়, ম্যাসিভ ক্রাউড হয়। কিন্তু আজকে দেখছি, আজকে যা ফুটফলস দেখছি, আমার তো মনে হচ্ছে ওটাকে ছাপিয়ে যাচ্ছে। কি করে এই বছর এত ভিড় হলো আমি নিজেও জানি না। তবে নিশ্চয়ই এটা ওয়ার্ড অফ মাউথ, কেননা লাস্ট তো কয়েক বছর ধরে আমাদের অ্যালুমনি অ্যাসোসিয়েশন এই পুজোটা অর্গানাইজ করে আসছে। প্যান্ডামিকের সময় করেছে, অবভিয়াসলি আমাদের অনেক রেস্ট্রিকশন মেনে করতে হয়েছে। কিন্তু এখন যখন there is no restriction, যখন আমরা করছি লাস্ট 2-3 বছর ধরে, আস্তে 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 হয়তো প্রথমে হয়তো কিছুটা সবার বুঝতেও একটু সময় লেগেছে যে অ্যাকচুয়ালি আমাদের স্কুলে যে সরস্বতী পুজোটা হয়, এটা তো প্রত্যেকবারই আমি বলি এটা একটু আলাদা, ইন the sense এটা তো স্কুল করে, definitely school contributes, but it's mainly organized by the alumni association in collaboration with the school. তো এটা পুরোপুরি স্কুলের পুজো নয়, এটা কিন্তু ওদের ইনিশিয়েটিভ। কাজেই এটা হয়তো বুঝতে একটু লোকের সময় লেগেছিল, কিন্তু once they got, I mean, this time I think সবাই, I mean, সবাই এসেছে এবং স্বতঃস্ফূর্তভাবে আমাদের উৎসাহ দিয়েছে এবং এনকারেজ করেছে, এসেছেন, পার্টিসিপেট করেছেন। So which is good, which is very good to see.
একদমই। আমি এই অবসরে যখন আপনাকে পেয়েই গিয়েছি তখন আরেকটা প্রশ্ন একটুখানি করতে চাইবো, সেটা হচ্ছে সারা বছর জুড়েই নানান রকম অ্যালামনাই অ্যাসোসিয়েশনের নানান রকম অনুষ্ঠান থাকে, নানান রকম সমাজসেবামূলক কাজ থাকে, সেইগুলো সম্পর্কে একটুখানি যদি বলেন আমাদের দর্শকদের জন্য।
ওইটা অ্যাকচুয়ালি সেবাব্রত বা অ্যালামনাই অ্যাসোসিয়েশনে যারা সেক্রেটারি, যেমন রাজদীপ, ওরা আরও ভালো বলতে পারবে। তবে এই যে যেমন দেখা হয়েছিল, মানে আমি একটা এক্সাম্পল এক্ষুনি দিতে পারি যে সরস্বতী পুজো, মানে এই অনুষ্ঠানটার সময় যেটা হলো, অনেক একটা অর্গানাইজেশন আছে who looks after the needy children, তাদেরকেও ডেকে একটু কিছুই না, সামান্য একটু খাতা বই পেন্সিল মানে we gave away. So কেননা উৎসবটা তো সবার, তো so which made them feel good. তো এরকম নানা রকম মানে আমরা অ্যাক্টিভিটিস বা এরকম ইনিশিয়েটিভ নেওয়া হয় থ্রু আউট the year.
Saraswati বিদ্যেবতী তোমায় দিলাম খোলা চিঠি, একটু দয়া করো মাগো বুদ্ধি যেন হয়, এসব কথা লিখছি তোমায় নালিশ করে নয়। আসলে মা সরস্বতীর কাছে ছাত্রছাত্রীদের বোধহয় সারা বছর জুড়েই একটা আবেদন থাকে যাতে বিদ্যাবুদ্ধি হয়। আর এই সরস্বতী পুজোর সময় যখন তারা অঞ্জলি দেয় খালি পেটে, একদম নির্জলা উপবাস না হলেও উপবাস করেই তারা যখন সেই অঞ্জলি দেয়, তখনও তাদের মধ্যে কিন্তু সেই আবেদনটাই, সেই নিবেদনটাই থাকে যাতে পরীক্ষাটা ভালো হয়, যাতে পড়াশোনাটা ভালো হয়। কিন্তু সেই সঙ্গে সঙ্গে সেই সব সুবিধা বঞ্চিত ছেলেমেয়ে যারা সমাজের একদম সামনের সারিতে উঠে আসতে পারে না, সুযোগ পায় না, তারা বেশ কিছুটা দুস্থ অবস্থায় তাদের পড়াশুনো চালিয়ে যেতে হচ্ছে, তাদের জন্যও কিন্তু ভাবে বিবেকানন্দ মিশন স্কুল। সারা বছর জুড়ে অ্যালামনাই অ্যাসোসিয়েশন নানান রকম কাজ করে থাকে। Vivekananda mission school alumni association নানান রকম সমাজসেবামূলক কাজ করে থাকে। তাদের সেই কাজকর্মগুলো সম্পর্কে আমি একটুখানি জানতে চাইব। আমাদের সঙ্গে রয়েছেন বিবেকানন্দ মিশন স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট সেবাব্রত মুখোপাধ্যায়। সেবাদা,
প্রথমেই হাই নিউজকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। অ্যাকচুয়ালি হাই নিউজ আমাদের বিবেকানন্দ মিশন স্কুল এবং বিবেকানন্দ মিশন স্কুল আমাদের প্রাক্তনীদের সংগঠনের এই পরিবারের একটা ছোট্ট অংশ হয়ে গেছেন। ওনারা এই সরস্বতী পুজো এবং আমাদের আরও নানা রকম যে বার্ষিক অনুষ্ঠানগুলি হয় সেখানে একবার আবেদন জানালেই সরাসরি হাই নিউজ আমাদের ক্যাম্পাসে এসে উপস্থিত হন। এটা একটা আমাদের বাড়তি পাওনা। আর সমাজসেবামূলক কাজের কথা বলতে গেলে প্রথমেই একটা কথা বলবো যে বিবেকানন্দ মিশন স্কুল স্বামীজি স্বামী বিবেকানন্দের বার্তা নিয়ে তার পথ চলা শুরু করেছে এবং আজও সেই পথেই ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করে। আমরাও যখন এই স্কুলে ছাত্র হিসাবে পড়তাম, আমাদেরও কিন্তু প্রতিনিয়ত স্বামী বিবেকানন্দের মেসেজ আমাদের সামনে রাখা হতো। তাই কমিউনিটিকে বাদ দিয়ে তো কোনোটাই সম্পূর্ণ নয়। তাই কমিউনিটি ফিলিংটা একটা খুব বড় কথা জীবনে। এবং আমাদের এই স্কুলের যারা প্রাক্তনী এবং এই যে কচিকাঁচারা এসেছে, যে আগামী প্রজন্মের যে ছেলেমেয়েরা, তাদের কাছে আমরা একটা বার্তা দিতে চেয়েছি এই সরস্বতী পুজো বাণী বন্দনা উপলক্ষে যে লিভ অ্যান্ড let live. নিজের কথা আমরা সবসময় ভাববো, নিজের জীবনের উন্নতির কথা, নিজের সমৃদ্ধির কথা তো আমরা ভেবেই চলেছি, কিন্তু তার সঙ্গে যারা কিছুটা আমাদের এই প্রচারের আলোর দূরে একটু অন্যরকমভাবে জীবন কাটান, তাদের যে জীবনের যে না পাওয়ার যে হতাশাগুলি, সেগুলোই একটা দিন যদি আমরা একটুখানি তাদেরকেও আমরা এই পুজোয় সামিল করতে পারি, এটাই উদ্দেশ্য। এবং সেই উদ্দেশ্য নিয়েই আমাদের বিবেকানন্দ মিশন স্কুলের শিক্ষিকা, বর্তমান শিক্ষিকা অনামিকা সিস্টার, শ্রদ্ধেয় অনামিকা সিস্টার, তার ইনিশিয়েটিভে এবং আমাদের সংগঠন তার এই যখন তিনি প্রপোজালটা দেন, আমরা অত্যন্ত আনন্দিত হই। এবং আমরা আমাদের এই স্কুলেরই সন্নিকটেই সামনেই একটি আন্ডার প্রিভিলেজদের একটি হোম, সেই হোমের কিছু শিশুরা আজকে একেবারে সকালবেলা আমাদের মঞ্চে এসেছিল এবং আমরা আমাদের তরফ থেকে খুব ক্ষুদ্র প্রচেষ্টায় তাদের হাতে কিছু পড়াশুনোর সামগ্রী তুলে দিতে পেরেছিলাম এবং তাদের যে হাসি মুখগুলো দিনের শেষে সত্যি আমাদের আনন্দ দেয়।
অবশ্যই। আর সেই সঙ্গে সঙ্গে আরও একটা প্রশ্ন একটুখানি করতে চাইবো সেবাদার কাছে, সেটা হচ্ছে যে এইটা যেমন আনন্দ দেয়, সেই সঙ্গে সঙ্গে এই বিপুল ফুটফল, এই প্রচুর মানুষ একত্র হলেন আজকে বাণীবন্দনার দিনে, এটাও তো যথেষ্ট আনন্দ দেয়, কারণ তাদের যে আয়োজন, সেই আয়োজন সফল হয়েছে, সেটাই প্রমাণিত হয়।
হ্যাঁ, আমাদের এই বাণী বন্দনার একটা প্রধান উদ্দেশ্য যে নতুন প্রজন্ম ভার্চুয়াল ওয়ার্ল্ডে একটা ভার্চুয়াল ওয়ার্ল্ডকে অ্যাডহায়ার করে একটা বেঁচে থাকার স্বপ্ন দেখছে, এই জায়গাটা কাটিয়ে উঠে তাদেরকে আবার ফিজিক্যাল রিলেশনশিপ, যে মানুষের সঙ্গে সম্মুখ মেলামেশা, যে ভাবের আদান প্রদান, যে জীবনের সুখ দুঃখ হতাশা ব্যর্থতা সাফল্যের কথা শেয়ার করা, এই শেয়ারিং এবং কেয়ারিং একই সাথে, এই শেয়ারিং এবং কেয়ারিং একেবারে প্রত্যক্ষভাবে যাতে ক্যাম্পাসের মধ্যে হতে পারে তার জন্যই আমরা সবসময় সচেষ্ট। এবং আজকে এই যে দেখতে পাচ্ছেন বিপুল মানুষের সমাগম, মানে আমরা আমাদের আশার বাইরে প্রায় এই মুহূর্তেই শেষ খবর পাওয়া মাত্র প্রায় 6 থেকে 7 হাজার মানুষ, এর মধ্যে স্টুডেন্ট, গার্জেন, স্কুলের অনেক প্যাট্রন, ওয়েলউইশার, প্রাক্তনী, সকলে মিলে প্রায় 6-7 হাজার মানুষ এই মুহূর্তেই এই সময়ের মধ্যে উপস্থিত। এটা একটা বাড়তি পাওনা সত্যি আজকের এই সময়ের নিরিখে।
অবশ্যই সাফল্যমণ্ডিত হয়েছে এবারের বাণী বন্দনা। অনেক ধন্যবাদ সেবাদা। সেবাব্রত মুখোপাধ্যায়, অ্যালামনাই অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট, তার সঙ্গে আমরা কথা বলছিলাম। কিন্তু বিষয়টা হচ্ছে এরকমটাই যে এই যে বাণীবন্দনা উৎসব 2024-এর, সেটা কিন্তু শুধুমাত্র আমরা একটু আগে শুনছিলাম, শুধুমাত্র যে পূজা, প্রসাদ গ্রহণ, ভোগ প্রসাদ গ্রহণ ইত্যাদি তার মধ্যেই সীমাবদ্ধ নয়, সেই সঙ্গে সঙ্গে একটি প্রদর্শনীও রয়েছে এবং তারপর সাংস্কৃতিক বিভিন্ন প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছে। আমরা সেগুলো একটু আপনাদের দেখাবো, চলুন। অন্ধকার থেকে আলোয় যাওয়ার এবারের যে থিম, সেই থিমের ভাবনা যাঁর, তিনি ভাস্কর সরকার। এই থিমের ভাবনাকে বাস্তবে রূপ দিতে ঠিক কীরকমভাবে কাজ করলেন তারা একটু জেনে নেব। ভাস্করবাবু নমস্কার, আপনার কাছ থেকে জানতে চাইব।
হ্যাঁ, আসলে আমাদের এবার যেটা থিম, মানে অন্ধকার থেকে আলোয় যাওয়া, যেটা আর কি, the journey from darkness to light, Usha আনিলে প্রাণের আধারে। এটা আসলে রবীন্দ্রনাথের বাল্মীকি প্রতিভার একটি লাইন। তো আমাদের ভাবনাটাই ছিল রবীন্দ্রনাথের বাল্মীকি প্রতিভা নিয়েই আর কি। বাল্মীকি প্রতিভায় যেরকম রবীন্দ্রনাথ দেখিয়েছেন যে দস্যু রত্নাকর সরস্বতীর বরে বাল্মীকিতে মানে রূপান্তরিত হলেন আর কি। সে একটি মানে বালিকা হয়ে ওনার কাছে ধরা দিয়েছিলেন, বলি দিতে যাবেন তখন সে বালিকা ওনার কাছে প্রার্থনা করে আর কি ছেড়ে দেওয়ার জন্য। তাতেই ওনার মন বিগলিত হয় এবং পরবর্তীকালে সরস্বতী ওনার সামনে, মা সরস্বতী ওনার সামনে মানে প্রকট হয়ে আর কি ওনাকে বলেন, এই নে আমার বীণা তোরে দিনু উপহার, এই লাইনগুলো রয়েছে আর কি। তো আমাদের ভাবনা কিন্তু সেটাই। এবং আপনি যদি দেখেন খুব ভালো করে আমাদের যে ডেকর যেটা আর কি যেভাবে সাজানো হয়েছে, কিছু ফ্লেক্সের মাধ্যমে আমরা একটা স্টোরি লাইনটাকে দেখিয়েছি বাল্মীকি প্রতিভার। তো এই ফ্লেক্স ডিজাইনিংটা আমাদেরই মানে ক্লাস 11-এর দুটি ছেলে মনোদীপ এবং চিত্রেশ, ওরা দুজনে মিলে মানে অনেক রাত জেগে করেছে আর কি। আমার সাথেও মানে রাতের পর রাত কনসালটেশন হচ্ছে, ওরা ডিজাইন করে পাঠাচ্ছে, হয়তো আমার কোনোটা পছন্দ হচ্ছে, কোনোটা পছন্দ হচ্ছে না, কালার প্যালেট ম্যাচ করছে না।
এসব নানা রকম করে মানে ফাইনালি গিয়ে ওই কালার মানে যেরকম আমরা চেয়েছিলাম আর কি, সেরকম ফ্লেক্সটা তৈরি করতে পেরেছি মোটামুটি। আর ঠাকুরের যে ঠাকুরও সেভাবেই কল্পনা করা হয়েছে আমাদের, দেখবেন হয়তো মা সরস্বতী এইভাবে বীণাটা ধরে আছেন আর কি, যেন বাল্মীকিকে দিচ্ছেন বীণা, তো সেভাবেই চিন্তা করা হয়েছে। আর একটা থিম সং মতো তৈরি করা হয়, থিম সং তৈরি করা হয়নি, সেটা বাল্মীকি প্রতিভার কিছু কিছু মানে এক্সট্র্যাক্ট অংশ নিয়ে নিয়ে আমরা ছোট্ট 8 মিনিটের একটা ভিডিও তৈরি করেছি। এই।
নিঃসন্দেহে একটি অভিনব ভাবনা এবং তার জন্য ভাস্করবাবু এবং তার টিমকে অবশ্যই, এবং ভিএমএস অ্যালামনাই অ্যাসোসিয়েশন এবং বিবেকানন্দ মিশন স্কুলকে অবশ্যই আর একটা ধন্যবাদ। ধন্যবাদ। সরস্বতী বিদ্যার দেবী, জ্ঞানের দেবী, শিল্প সাহিত্যের দেবী। বিভিন্ন দেশে তাকে ভিন্ন ভিন্ন নামে চেনেন ভক্তরা। মায়ানমারে থুরাথাডি, চীনে বেনকাইশিয়ান, জাপানে বেনজাইতেন, থাইল্যান্ডে সুরাত সাওয়াডি নামে ডাকেন তাকে সেখানকার মানুষ। এছাড়া নেপাল, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, কাম্বোডিয়া এবং ভিয়েতনামেও পূজিতা হন দেবী সরস্বতী। বসন্ত পঞ্চমীতে তাঁরই আরাধনায় মাতে বঙ্গবাসী। আর সেই মহাযজ্ঞে সামিল হলেন জোকার বিবেকানন্দ মিশন স্কুলের ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকারা এবং বিবেকানন্দ মিশন স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রাক্তনী সদস্যরাও। ক্যামেরায় গুঞ্জন সাহার সঙ্গে শান্তম চক্রবর্তী, hi news, Kolkata.